যে মাটির উপরে প্রস্রাব করি, পায়খানা করি, ঘাস ফেলাই, থুতু ফেলাই, জুতা পায়দা হাঁটাহাঁটি করি, শরীরে কাপড়ে লাগলে সাবান কিনে ধুইয়া পরিষ্কার করি, তাহলে আপনি আমার সৃষ্টিটা খুব দামি বস্তু দিয়া, হীরামণি মুক্ত দিয়া, ইয়াকুত নানুত দিয়া, না মাটি দিয়ে?
জি না।
কোন মাটি?
মাটি দে।
কোন মাটি? এটা জান্নাতের মাটি দিয়ে সৃষ্টি?
জি না।
অবশ্যই না। মিনহা খালাকনাকুম, আবার আল্লাহ বলেন তোমাদেরকে এই মাটি দিয়ে সৃষ্টি করছি। ওয়াফিহা নুঈদুকুম, আবার ওই মাটির ভিতরেই তোমাদেরকে ফিরায় আনবো। বাস্তবিক অর্থে বলেন, আপনি আমাদের আপনজন প্রিয়জন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যান তাদেরকে কি হাওয়ায় উড়াইয়া দেই? আমরা কি করি না পানিতে ভাসিয়ে দেই? কোনটা করি? আর একটু দোয়া করে দিব। মেহরবানি করে যারা আছেন একটু ধৈর্য সহকারে কয়েকটা মিনিট একটু বসেন। আমি বিশেষভাবে দাঁড়িয়ে থাকা ভাইদেরকে লক্ষ্য করে বলছি যে আপনারা মেহরবানি করে একটু বসেন। রাত মাত্র এগারোটা বেজে একুশ মিনিট। আমরা তো দোকানপাটে গিয়ে বাকি আরো এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় পার করবো, তাই না? আমরা খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমাদের মাহফিলের অবশিষ্ট কথা এবং কাজ আমরা সমাপ্ত করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ভাই কথা না বলি, কথা না বলি, যুবক তরুণ ভাইয়েরা কথা না বলি, কথা না বলি। আমরা এখানে মূলত আসছিলাম একটা মাহফিলের, একটা মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল, আর মাহফিলের পক্ষ থেকে দাওয়াত পেয়ে। আসলে আপনাদের অন্তরে যে উলামায়ে কেরামের প্রতি মুহাব্বত, শ্রম, আগ্রহ, ভালোবাসা অত্যাধিক, এটার প্রমাণ হইল এটা। আমি এখানে বসার পরে লক্ষ্য করে দেখলাম যে বিপুল সংখ্যক শ্রোতাদের মধ্য থেকে সিংহভাগ বা বেশিরভাগ শ্রোতাদের শ্রোতা হইল কম বয়সের, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ এর মধ্যে। আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের যুবক তরুণদের বড় একটা অংশ যাদের মাথায় টুপি নাই কিন্তু মাহফিল শুনতে আসছে, নিজেকে বদলাতে আসছে। আপনারা এখানে আসছেন, বসছেন, এটা প্রমাণ করে যে আপনাদের মধ্যে ইসলামের প্রেম, ইসলামের ভালোবাসা, কুরআনের প্রেম, কুরআনের ভালোবাসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, নবীজির ভালোবাসা, মাদ্রাসার প্রেম, মাদ্রাসার ভালোবাসা, দ্বীনের প্রেম, দ্বীনের ভালোবাসা আছে। এর প্রমাণ হইল এটা।
বাস্তবিক অর্থে আমরা লক্ষ্য করে দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে যে সঙ্গত কারণে আপনার কিছুটা বিঘ্ন ঘটে। আমাদের মাহফিল কর্তৃপক্ষ ইচ্ছে করলে এই সংবাদটা আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে কোন রকমে ঘুরিয়ে পেঁচিয়ে সময় ক্ষেপণ করে বলতে পারতেন, কিন্তু মাহফিল কর্তৃপক্ষ এমন কোন অপকৌশলের আশ্রয় প্রশ্রয় না নিয়ে আমার সম্মানিত ভাই, সম্মানিত সঞ্চালক বা উপস্থাপক তিনি স্পষ্ট করে বলে দিচ্ছেন, আর আপনারা তেমনি করে উঠে গেছেন। এই যাওয়াটা মাহফিলের আদব রক্ষা করে, সম্মান রক্ষা করে, সৌন্দর্য রক্ষা করে যাওয়া হয় নাই ভাই বন্ধুরা। এজন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, দীর্ঘ সময় একজন আলেমের বা একাধিক বা ততোধিক উলামায়ে কেরামের জবান থেকে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনবেন, সেই প্রতীক্ষার প্রহর আপনারা গুনতেছিলেন, সেই অপেক্ষার প্রহর আপনারা গুনতেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত একদিকে আমাদের জন্য পরম সৌভাগ্য যে একমাত্র মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, বলি আমিন, মাওলানা রফিকুল ইসলাম মাদানী উনি ব্যতীত বাকি সমস্ত উলামায়ে কেরাম এখানে আসছেন, ওয়াজ নসিহত করছেন। কথা সঠিক না বেঠিক? মুফতি আতিকুল্লাহ সাহেব আসেন নাই, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব আসেন নাই, সভাপতি মাওলানা লুৎফুর রহমান সাহেব আসেন নাই, দাওয়াতি সমস্ত উলামায়ে কেরাম এখানে আসছেন। পর্যায়ক্রমে ওনারা এখানে আসছেন, কম বেশি আলোচনাও করেছেন। তবে আমরা গভীর প্রত্যাশায় ছিলাম যে মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুম উনিও এখানে আসবেন। সঙ্গত কারণে উনি আসতে পারেন নাই। কাজেই আমরা ওনার জন্য দোয়া করি। বর্তমান যে সময়, বর্তমান যে পরিস্থিতির প্রেক্ষাপট, আমরা একজন মানুষের প্রতি আকৃষ্ট হইলে চলবে না, আমাদের মাওলার প্রতি আমাদের আকৃষ্ট হইতে হবে। আমরা ব্যক্তি ব্যক্তি মহাব্বত না আল্লাহকে, ব্যক্তির মালিককে মহাব্বত করব। প্রত্যেকেই কম আর বেশ কুরআন এবং হাদিস থেকেই কথা বলেন। কাহারও উপস্থাপনটা সুন্দর, কাহারোটা সাবলীল, কাহারোটা হয়তো ততটা আকর্ষণীয় হয় না ইত্যাদি। তো যা হোক, আমি আখেরি মোনাজাতে যে সমস্ত ভাইয়েরা চলে গেছেন বা দাঁড়িয়ে আছেন দোকানপাটে বা শরীরটা একটা হাত পাও টানা দিয়ে পরে আবার বসবেন আসবেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাহফিল কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করেছেন ওনাদের ওয়াদা বা ওনাদের কথা রক্ষা করার জন্য। দুর্ভাগ্যবশত উনি আসতে পারেন নাই, আমরা ওনার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ। আমি একখানা আয়াত তিলাওয়াত করব।
আলহামদুলিল্লাহ ভাই, আমি একটা আয়াত তিলাওয়াত করব ছোট করে, একটু কথা বলে ইনশাআল্লাহ দোয়া করে দিব। যদিও এত বড় মজলিসের এত বড় দায়িত্ব নিয়ে কথা বলা ঠিক না, তারপরেও আমি এই মাদ্রাসার প্রতিটা মাহফিলে যারা এখানে অতি শুরু থেকে আসছেন আমাকে দেখছেন, দেখছেন কি দেখেন নাই? দেখছেন। পুরস্কার বিতরণী সহ সকল কাজে আমার একটা অংশীদারিত্ব এখানে থাকে। হাজারো ব্যস্ততার মধ্যে এখানে আসি, এই মাদ্রাসার শুভ কামনা করি, মঙ্গল কামনা করি। তো ওই ধারাবাহিকতায় এখানে অনেক দূর থেকে আসা, তো আমি সংক্ষেপে এক দুইটা কথা বলে ইনশাআল্লাহ দোয়া করে দিব। আমরা এখানে আসছি আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য আসছি ভাই?
আল্লাহর।
কার?
আল্লাহর।
আল্লাহর, না কোনো মানুষের?
না,
কোন মানুষের সন্তুষ্টির জন্য আসি নাই।
আসি নাই।
আমরা আমাদের আশা, বসা, অপেক্ষা করা, আপনার কষ্ট স্বীকার করা পুরোটাই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আমরা কার কাছে ফিরে যাব বলেন? আমরা কার কাছে যাব?
আল্লাহর।
আল্লাহর কাছে যাব। কি নিয়ে যাব? কি নিয়ে যাব? দুই কাটা ক্যাশ, ব্যাংক ব্যালেন্স, স্বর্ণের অলংকার, একটা দামি মোবাইল, এমন কিছু নিয়ে যাব না বন্ধুরা।
জি না, জি না,
আমাদেরকে যেতে হবে একেবারেই খালি হাতে। তবে যাওয়ার সময় যদি আল্লাহ রাব্বুল আলামিনের এশক এবং মুহাব্বত, নবীজির আদর্শ বা তরিকা নিয়ে যদি যেতে পারি, আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ আমাদের সামনে মউত, কবর, হাসর, মিজান এবং পুলসিরাত অপেক্ষা করতেছে। আমাদের সামনে মউত আছে কি নাই?
আছে।
আজকে যদি এই গ্রামের খোদা না করুন কেউ যদি মারা যান, তাহলে ওনার গোসল দিতে গেলে যে সাবানটা লাগবে, এটা কি কিশোরগঞ্জ শহর থেকে আনতে হবে না আশেপাশের দোকান থেকে সংগ্রহ করা যাবে?
আশেপাশে
আশপাশের দোকান থেকে সাবান কিনা যাবে না?
যাবে।
আপনাদের লক্ষ্মীগঞ্জ বাজার না এটা সামনের? এটা লক্ষ্মীগঞ্জ বাজারে মানুষ মারা গেলে যে সাবানটাতে গোসল দেয়, এই সাবান লক্ষ্মীগঞ্জ বাজারে আছে কি নাই?
আছে।
যে তৈলেটাতে শরীরটা পরিষ্কার করে সেই তোয়ালে লক্ষ্মীগঞ্জ বাজারে আছে কি নাই?
আছে।
ভাই বন্ধুরা, এরপরে কাফন পরানোর যে কাপড়টা, সেই কাফনের কাপড় এটা কি ঢাকা থেকে অর্ডার করে আনতে হবে না লক্ষ্মীগঞ্জ বাজারে কাফনের কাপড়ও বিক্রি করে আছে? তার মানে আরেকটা কাছের কথা বলি, মৃত্যুর পরে যে আপনার কাফনের পরে যে দাফন করা হয়, কাফনের পরে কি করা হয়? দাফন করা হয়। এই দাফন করতে গেলে যে খাটকি দিতে যে বাঁশ লাগে, এগুলো কিশোরগঞ্জের পুরান থানা থেকে কিনতে হবে না আপনার ঘরের সাথে বাঁশ আছে?
আছে।
তার মানে হইল যে আমার বাকি শুধু আমার মৃত্যু। বাকি কোনটা?
মৃত্যু।
আমার মৃত্যু। আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমাকে যে গোসল দিবে, কাফন পরাবে, দাফন করবে, সমস্ত আয়োজন আমার জন্য রেডি, অপেক্ষমান, অপেক্ষা করতেছে। দোকানদার কিনে এনে অগ্রিম জমা করে রাখছে, স্টক করে রাখছে, স্টক।
রাখছে কি রাখছে না? তাহলে ভাই, আমি যদি আমাকে একটু ভাবি, গভীরভাবে যদি একটু চিন্তা করি, নিবিড়ে যদি আমি আমার বিবেকটাকে জিজ্ঞেস করি, আ আমি কে, আমার পরিচয় কি, আমি কে বা আমার পরিচয়টা কি, এক দুইটা কথা বললেই আমার কথাও শেষ হয়ে যাবে, দোয়া ইনশাআল্লাহ হয়ে যাবে। আমরা কোন কোন সময় ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, রাগারাগির এক পর্যায়ে রাগে বলি, আমার চিনস, জামার কলারে দইয়া, এরকম কথা বলে কি বলে না? আমারে চিনস, মনে রাখিস তোর খবর আছে। অতটা প্রিয় হয়ে থাকি, মনে মনে জিদ লালন করি যে সময়ের সুযোগে, সময়ের সুযোগে কি করব, এর প্রতি বদলা নিব। আছে কি নাই ভাই? আমি আমরা যে বাপটা লই, বাপটা যে ধরি যে আমাকে চিনস, আমি কে? আ ভাই, আমি কে, এই প্রশ্নের উত্তর আপনার মধ্যেই আছে। আমি কে, আমার এই প্রশ্নের উত্তর আমার মধ্যেই আছে। যদি আমি আমার হাকিকত নিয়ে আমি একটু ভাবি, একটু চিন্তা করি যে আমি কে, যেমন আমার নামের শেষে সাহেব ঘোষণা করা হয়েছে, এখন কথা বলবে হযরত মাওলানা আমরুল্লাহ সাহেব, সম্মান দিয়ে সাহেবটা লাগাইছে। কিন্তু আমি সাহেবের সাথে আমি যে হামতাম করি, ব্যক্তিত্ব দেখাই, বাহাদুরি দেখাই, আমি আমার বংশের গর্ব করি, বিদ্যার অহংকার করি, আমি আমার প্রভাব প্রতিপত্তি যে দেখাই, এর হাকিকত কি, মূল পরিচয় কি? যদি আমি আমাকে প্রশ্ন করি, তাহলে আমি আমার মধ্যে খুঁজলে যা পাই পাবো, সেটা হলো আমার সাথে আমি যে একজন সাহেব, জামা কাপড় এত পরিপাটি, এত সুন্দর, কিন্তু আমার সাথে একটা পায়খানার ট্যাঙ্কি আছে কি নাই?
আছে।
ভাইরা, যুবক তরুণরা, তোমরা একটু উত্তর দিও। আমার সাথে আমি যে সাহেব, হুজুর সাহেব, আমার সাথে কি একটা পায়খানার ট্যাঙ্কি আছে কি নাই?
আছে।
আমার সাথে প্রস্রাবের একটা ট্যাঙ্কি আছে কি নাই?
আছে।
আমি ঘুমাইলে মুখে লালা পরে কি পরে না?
ওরে।
লালা থেকে দুর্গন্ধ বাইরে না সুঘ্রাণ বাইর হয়?
দুর্গন্ধ।
দুর্গন্ধ বের হয়। সকালবেলা ঘুম থেকে দাঁত পেস্ট দিয়ে ব্রাশ দিয়ে নামাজ যে কারোর সামনে গেলে মুখ ধুয়ে রাখতে হয় কি হয় না?
হয়।
ঘুমানোর পরে আমার চোখ থেকে ময়লা বের হয় কি হয় না?
হয়।
আমার পেটে যদি কোনো গুলোযোগ থাকে আর বায়ু আসে, তো আমার বিবি খুশি হয় না রাগ করে?
রাগ করে।
তাহলে আমি তো পচা গান্দা বহনকারী একটা সাহেব। আমার প্রকৃত পরিচয় তো হলো ওইটা।
আপনি যত বড় সাহেবই হন না কেন, আপনার হুজুর সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মেম্বার সাহেব, অফিসার সাহেব, কর্নেল সাহেব, আপনি ব্রিগেডিয়ার সাহেব, যত সাহেবের হাকিকত কি, আপনার সাথে আমার আল্লাহ একটা পায়খানার ট্যাঙ্কি, একটা প্রস্রাবের ট্যাঙ্কি স্থায়ীভাবে ফিট করে দিছে। আপনি বিমানে উঠলেও এটা বহন করবেন, আপনার ঘরে যদি একান্ত ডাইনিং আপনার নিজস্ব বেডরুমে থাকেন তবু আপনি বহন করবেন। উপর দিয়ে যত পরিপাটি করেন না কেন, আপনার হাকিকত কিন্তু, আমার হাকিকত কিন্তু সত্যিকার অর্থে ওইটা। তাইলে বাপ বাহাদুরির কি আছে? হ্যাঁ বন্ধুরা, এই দিন দিন নয়, আরো দিন বাকি আছে।
আছে
আমার আল্লাহ কোরআনে কারিমে ইরশাদ করেন, মিনহা খালাকনাকুম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন যে মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি দিয়ে সৃষ্টি করছি। যদি মাটি দেওয়ার পরিচয় নেই, কোন মাটি ভাই বন্ধু? মাটি দেই, কোন মাটি? এই মাটি।
এই মাটি
তো আল্লাহ পাক আপনি আমার পরিচয়টা কি গোপন রাখছেন না স্পষ্ট করে দিছেন?
কষ্ট করছে,
স্পষ্ট হয়েছে কি হয়েছে না?
হয়েছে।
যে মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন এই মাটি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার ওই মাটির ভিতরে ফিরিয়ে আনবো, ফিরিয়ে দিচ্ছি। এরপরের আয়াতে বলছেন, পরের অংশে বলছেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবারও তোমাদেরকে এই মাটি থেকে বাহির করা হবে। এই মাটি থেকে কি করবেন আল্লাহ পাক? বাহির করবেন। বাহির করার পর আমরা যে উঠবো, যে মাঠে উঠে দাঁড়াবো, ওই মাঠটার নাম কি হবে? শোলাকিয়া মাঠ, তাহলে দুধপালার মাঠ, ঢাকা যাত্রাবাড়ি বালুর মাঠ, তাহলে মাঠটার নাম কি হবে? বেহেশতের মাঠ। কে রে ভাই?
হাসর,
হাসরের মাঠ। কিসের মাঠ?
হাসরের মাঠ।
হাসরের মাঠ। এই হাসরের মাঠে আল্লাহ পাক আমাদেরকে আবার এখন যেরকম বিবেকবান, জ্ঞান সম্পন্ন, জ্ঞান বুদ্ধি রাখি সবকিছু বুঝি, আল্লাহ পাক এরকম সুস্থ সবল সফল বিবেক দিয়ে হাসরের মাঠে আমাদেরকে উঠাবে। হাসরের মাঠে উঠানোর পরে পর্যায়ক্রম লম্বা কথা ছেড়ে দিছি, মেইন দুই তিনটা কথা বলে শেষ করে দিতেছে। সেটা হইল যে আপনার হাসরের মাঠ কায়েম হবে, আমরা উঠবো, বিচার আচার শুরু হবে, জিজ্ঞাসাবাদ শুরু হবে। এটা দুনিয়ার জিজ্ঞাসা না যে রিমান্ড এনে জিগাইব। এই রিমান্ড আরো সামনে অপেক্ষা করতেছে বন্ধুরা, মনে রাখবেন। আমাদেরকে ভাবতে হবে, বোঝা দরকার, আমাদের জন্য পরকালে একটা রিমান্ড অপেক্ষা করতেছে। আল্লাহ পাক প্রত্যেক নাফরমান, বেঈমান, কাফের, পাপিষ্ঠ, নাদান, নালায়েকদেরকে একজন একজন করেই ধরবে।
ধরার পরে ওই জিজ্ঞাসা থেকে বাঁচার জন্য মিথ্যা চালবাল বানোয়াট কথা বলার চেষ্টা করবে। দুনিয়ায় যেরকম উদুর পিন্ডি বুদুর ঘরে চাপিয়ে দেয়, দোষী ডারে নির্দোষ, নির্দোষী ডারে দোষী বানাইয়া উল্টারে পাল্টা কইরিয়া পক্ষপাতমূলক আপনার ফায়সালা দেয়, বিচার করে, হাসরের মাঠেও এই বদ অভ্যাসের পরিচয় দেওয়ার চেষ্টা করবে। তখনই আল্লাহ রাব্বুল আলামিন তেইশ পারা সূরা ইয়াসিনে ইরশাদ করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনে আল্লাহ পাক বলেন যে যে মুখে আমরা ভাত খাই, খাবার খাই, কথা বলি, হাসায় মিসায় কথা বললে একটা মিথ্যা বিষয়কে, দুর্বল বিষয়কে আমরা শক্তিশালী করি, একটা সাধারণ বিষয়কে অলঙ্কৃত করি, করে আপনার উদুর পিন্ডি বুদুর গারে চাপিয়ে চাপিয়ে দেই, আপনার নির্দোষকে দোষী বানাই, দোষীকে নির্দোষ করার চেষ্টা করি। হাসরের মাঠে চেষ্টা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবানের মধ্যে একটা মোহর মেরে দিবেন। তখন দাঁত থাকবে, জিহ্বা থাকবে, মুখ থাকবে, বান্দা এই মুখ দিয়ে দাঁত দিয়ে আর কোনো কথা বলতে পারবে।